আসসালামু আলাইকুম দর্শক, ড্রাগন ফলের বাগান আসছি। দেখেন এই যে ড্রাগন ফল কিন্তু প্রত্যেকটা গাছে আসছে, কি সুন্দর অসাধারণ ড্রাগন ফল, প্রতিটা গাছে ড্রাগন ফল আসছে। আপনাদের আমি পর্যায়ক্রমে দেখাবো একটা একটি করে। এই দেখেন যেটার মধ্যে আসছে, এই যে এটার মধ্যেও আছে, একটা একটা দেখাচ্ছি। সম্পূর্ণ গাছগুলো ঘুরে ঘুরে দেখাই, যেটার মধ্যে ফুল আসছে ড্রাগনের। এই যে ফুল দেখেন, খুব সুন্দর ড্রাগন ফলগুলো প্রতিটা গাছেই আসছে, কি সুন্দর দেখেন। এটা প্রতিটা চতুর্দিকেই চতুর্দিকে যে ড্রাগন ফল দেখেন। আরো অন্যদিকে যদি যাই দেখাই আপনাদের, সেটার মধ্যেও আছে দেখেন, যে গাছটায় আসছে ড্রাগন ফল। অনেকগুলো গাছ আছে এখানে, যেটার মধ্যেও আছে। এই ড্রাগন বাগানটা হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার চা বাগান। এটি রাস্তার ফুলবাড়িয়া মৌচাক আঞ্চলিক রাস্তার সাথেই, এটা চা বাগানের একটু উত্তর পাশে এই ড্রাগন ফলের বাগান। আরও দেখায় আপনাদের, এই যে দেখেন এই গাছে অসাধারণ ড্রাগন ফল আসছে। ইতিমধ্যে ফুলের বাগানটি, ড্রাগন ফলের বাগানটি আমি দেখিয়েছি আপনাদের, আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা কি কোথা থেকে আপনাদেরকে ভিডিওটি দেখছেন, কেমন লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। ভালো লাগলে এবং পরামর্শ দিবেন। অনেক লোকজন আসছে দেখার জন্য ড্রাগন ফলের বাগানে। ওই যেখানে অনেক লোকজন আসছে। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি আপনার ড্রাগন ফলের বাগান আসলাম এবং অনেক ভালো লাগলো। কীরকম ড্রাগন ফল বিক্রি করলেন?
এই তো এই সিজনে এখন পর্যন্ত একদিন বিক্রি করছি 15 কেজির মতো। এর আগে শিলাবৃষ্টিতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক ফলগুলি নষ্ট হয়েছে। এবার আশা করছি অনেক ভালো ফল আসছে, ভালো একটা ফলন পাবো বলে আশা করতেছি।
আচ্ছা, এই যে চাচা মিয়া আসছে, কি অবস্থা চাচা মিয়া, কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে ভালো।
তো এই যে আপনি ড্রাগন ফল কি দেখতে আসছেন? যে
হ্যাঁ, দেখতে আসলাম কিরকম ফল ধরছে।
সুন্দর হয়েছে, ভালো ফল ধরছে।
ভালো ফলই ধরছে না? ড্রাগন ফল কি কখনো খাইছেন আপনি?
না, আমি খাই নাই।
আচ্ছা, খান নাই, অবশ্যই খাবেন। ঘুরে ঘুরে দেখেন যে আসলে এখানে পাকা ড্রাগন ফল আছে কিনা। তো দেখেন, দেখতেছে চাচা মেয়ে বললো দেখতেছে।
দেখতেছি দেখতেছি। ভালো ফলগুলো।
খুব সুন্দর।
এই যে এই গাছটার মধ্যে দেন, এটা তো একটা প্রতিটা গাছে এই যে এটাই দেন না শিলা বৃষ্টিতে মানে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, দেখাইছি এটা।